আসসালামু আলাইকুম, শুভ দুপুর। তো আজ রান্না করব হচ্ছে শুটকি ভুনা। তো এর জন্য প্রথমে পেঁয়াজ এবং রসুন কুচি বাদামি করে ভেজে নিয়েছি এবং এখানে আমি কোরাল মাছের শুটকিটা নিয়ে নিয়েছি। এটা হালকা গরম পানি দিয়ে ভালোভাবে ধুয়ে নিয়েছি। তো ওই একই তেলের মধ্যে এখন শুটকিগুলো ভালো করে ভেজে নেব। এর ফলে শুটকির যে একটা গন্ধ থাকে সেটা কমে যাবে। তো কিছুক্ষণ ভেজে নেওয়ার পরে এর মধ্যে দিয়ে দিব হচ্ছে এক চা চামচ জিরা বাটা, এক চা চামচ আদা বাটা, এক চা চামচ মরিচের গুঁড়া, হাফ চা চামচ হলুদের গুঁড়া ও সামান্য লবণ। এখানে লবণের পরিমাণটা কম দিয়েছি কারণ শুটকিতে লবণ থাকে, প্রয়োজন হলে পরে আবার দিয়ে দিব। তো এখন সব কিছু ভালোভাবে একটু নেড়ে চেড়ে নিচ্ছি এবং এখানে কি দিয়ে দিলাম আস্ত কিছু রসুনের কোয়া। রসুনের কোয়াটা দিলে আসলে শুটকির যে স্বাদটা থাকে সেটা বেড়ে যায়। এবং এখানে সামান্য পানি দিয়ে সব কিছু কিছুক্ষণ কষিয়ে নেব। হাফ কাপের মতো পানি দিয়ে দশ মিনিটের জন্য রান্না করে নেব এবং এটা অবশ্যই ঢাকনা দিয়ে ঢেকে দিব যেন শুটকিগুলো ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। তো দশ মিনিট পরে শুটকিটা মোটামুটি সিদ্ধ হয়েছে এবং যে পানিটা দিয়েছিলাম সেটাও শুকিয়ে গিয়েছে। রসুন ও শুটকি সিদ্ধ হয়েছে কিনা তা চেক করে নিচ্ছি। এখানে পুরোপুরি সিদ্ধ হয়নি, তার মানে আরও কিছুক্ষণ রান্না করতে হবে। তো এতে আরও হাফ কাপের মতো পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব।
আরও দশ মিনিট রান্না করার পরে শুটকি এবং রসুনটা ভালোভাবে সিদ্ধ হয়ে গিয়েছে এবং রান্নাটিও প্রায় শেষের দিকে। এই পর্যায়ে তিন থেকে চারটি কাঁচামরিচ মাঝখান থেকে কেটে দিয়ে দিব, এতে করে রান্নার স্বাদ আরও বেড়ে যাবে। তো আমার শুটকি ভুনা করাটা শেষ। আপনাদের কার কার কাছে শুটকি ভুনা ভালো লাগে এটা অবশ্যই বলবেন। আমার শুটকি ভুনাটা খেতে খুবই মজা হয়েছিল এবং দেখতেও লোভনীয় লাগছিল। তো শুটকিটা আমি একটি বাটিতে সার্ভ করে নিচ্ছি। আমার রান্নাটি কেমন হয়েছে এবং আমার ভিডিওটি কেমন লেগেছে আপনাদের অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন এবং আমার পাশে থাকবেন সবসময়। আপনাদের ভালোবাসা খুবই দরকার। আল্লাহ হাফেজ।